আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজ ইসলামিয়া রোড, সদর নোয়াখালী ও লক্ষ্মীপুর। আমাদের চারটে গোডাউন আছে। চারটে গোডাউনে যে কোনো একটি গোডাউনে এসে দেখে শুনে আপনি আপনাদের নারকেল নিতে পারবেন। নারকেলের দাম কমেছে। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। আপনি চাইলে নিতে পারবেন। আমাদের কাছে হাই ক্যাটাগরির যে নারকেলটা আছে, এই নারকেলটা হবে তিন কেজি প্লাস প্রতি পিস ওজন হোয়াইট। আর চারটে ক্যাটাগরির নারকেল আছে, ঠিক আছে? আপনার রেট বলছি না, এটা এক এক সময় এক এক রেট হয়ে থাকে কাঁচামাল, তার জন্য রেট বলছি না। এখানে হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেল থেকে আমাদের এই গোডাউনে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মারফতে এখান থেকে নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশ। যে নাম্বারগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি ভিডিও কল করে আপনি এখান থেকে নারকেলগুলো অর্ডার করবেন। অর্ডার করে কুরিয়ার সার্ভিস আমরা দিয়ে থাকবো, নিয়ে ব্যবসা করবেন ও আপনারা প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আমি মিলন আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।